দর্শক, আমার চ্যানেলের সাবস্ক্রাইবার অনেকে জানতে চেয়েছেন কোরবানির গরু হাটে কেমন গরু কিনলাম। সম্মানিত দর্শক, দেখতেছেন এটা একটা গাই গরু। গত সোমবার আমাদের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার কলাদিয়া গরুর হাট থেকে এই গরুটা কিনে নিয়ে আসছি। এখন আমাদের বাড়ির খেতে এই জায়গায় ঘাস খাইতেছে গরুটা, বহিন গরু। এটা বাষট্টি হাজার টাকায় কিনে আনছি কোরবানির জন্য। প্রিয় দর্শক, আসলে আমার চ্যানেলটা এক বছরের উপরে হয়ে গেছে। এ পর্যন্ত যারা চ্যানেলের সাথে ছিলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, সবসময় আমার ভিডিও দেখে থাকেন, সবাই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আসলে এটা কোনো বাজারের ভিডিও না, এটা আমার বাড়ির পাশেই জমিতে এই জায়গায় গরুটাকে ঘাস খাওয়াই খাওয়াইতেছি। গরুটা গত আমাদের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার কলাদিয়া গরুর হাট থেকে কিনে নিয়ে আসছি। বাষট্টি হাজার টাকায় গরুটা কেমন হলো, বকনা গরু, কমেন্টে জানাবেন। অনেকে চান যে একটু কম দামের ভিতরেই ভালো গরু কিনতে, তাদের জন্য আসলে অনেকেই কিনে ফেলেন, কোরবানির একটু আগেই কিনে ফেলেন গরু। প্রিয় দর্শক, অনেকে আমার সাথে লাইভে যুক্ত হচ্ছেন, অনুরোধ থাকবে ভিডিওটিতে লাইক দিবেন, আর নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল Hat Bazar twenty four চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের নিজস্ব কোরবানির গরু। এটা মূলত কোরবানির জন্য কিনে নিয়ে আসছি। বাষট্টি হাজার টাকায় বকনা গরু কোরবানি দেব এবার। এখন আমাদের বাড়ির সাটিয়ারি গ্রামে ওই জায়গায় কৃষি জমিতে নিয়ে আসছি এটাকে ঘাস খাওয়ানোর জন্য। গরুটাকে আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। বাষট্টি হাজার টাকায় গরুটা কেমন হলো কমেন্টে জানাবেন।
আহ আহ আসলে গরুটা এখন ঘাস খাইতেছে জমিতে। আহ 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 প্রিয় দর্শক, আসলে তো হাটের ভিডিও ভিডিও না, আমার বাড়ির আশেপাশে কৃষি জমিতে এই জায়গায় গরুটা ধান গরুটা বাষট্টি হাজার টাকায় কেমন হলো বকনা গরু, কমেন্টে জানাবেন। এখন আমি কৃষি জমিতে চলে আসছি, যাই গরুটাকে ঘাস খাওয়াইতেছি। সম্মানিত দর্শক, আরও বিভিন্ন বাজার আছে আমার বাড়ির আশেপাশে, কলাদিয়া গরুর হাট, পুলেরঘাট গরুর হাট, মির্জাপুর গরুর হাট। আমি লাইভে আপনাদের সাথে লাইভে যুক্ত থাকব, সবগুলো বাজার দেখানোর চেষ্টা করব, কোন দিন গরুর বাজার কেমন দর যাচ্ছে আমার ভিডিওতে লাইভে দেখতে পারবেন। তাই যারা গরুর ভিডিও দেখতে আগ্রহী এবং বাজার দর সম্পর্কে জানতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে এখন মন চাইতেছে একটা ভিডিও করি, এই জন্য করলাম। আর যারা দু একজন বলছিলেন যে কেমন দরদামে গরু কিনলাম, তাদের জন্য আজকের এই ভিডিওটি, এই জন্য আমি লাইভে আসছি। আশা করি গরুটা আপনাদের পছন্দ হয়েছে। বকনা গরু, আসলে যারা বকনা গরু কিনবেন কুরবানির জন্য, তাদের জন্য উচিত হলো গরুটাকে চেক করে নেওয়া, পেটে বাচ্চা আছে কিনা এটা চেক করে কিনতে হয়। কারণ কেউ যদি জানতে পারে এটা প্রেগনেন্ট, পেটে বাচ্চা আছে, তাহলে এটা যে ভিতরে বাচ্চাটা আছে এই বাচ্চাটা তো এমনিতেই মারা গেল, এটা আসলে গুনার কাজ। এজন্য যারা গরু কিনবেন বকনা গরু কুরবানির জন্য, তাদের উচিত গরুটাকে চেক করে কিনবেন। আর যদি চেক ধরতে না পারেন গরুটার পেটে বাচ্চা আছে কিনা, এরপরে কুরবানি হয়ে গেছে, তখন কিন্তু ওই পরিমাণ গুনাহ হবে না। আসলে এটা অনিচ্ছাকৃত হয়। প্রিয় দর্শক, যারা আমার সাথে লাইভে যুক্ত আছেন, ভিডিওটিতে লাইক দিয়ে দিন। আসলে আমার এই ভিডিওটা তেমন বড় হবে না, একটু শুধু দেখানোর জন্যই ভিডিওটাই লাইভে আসলাম আপনাদের সাথে।
গরুটাকে খেতে নিয়ে চলে আসছি। বাড়িতে ধানের খড় দিছি তাকে খাওয়ার জন্য, কিন্তু কোনো ধরনের ধানের খড় খাইতে রাজি না। অনেক চেষ্টা করেছি, এখন খেতে নিয়ে চলে আসছি। আর গরুটার জন্য বসি কুড়ার ব্যবস্থা করছি, কুড়া আর বসি খাই খুব। এখন ধান খেতে নিয়ে চলে আসছি। সাইম ভাই লাইভে যুক্ত হয়েছেন, কমেন্টে হাই বলছেন, অসংখ্য ধন্যবাদ ভাই। সম্মানিত দর্শক, আসলে ভিডিও তেমন বড় করব না, শুধু যারা দেখতে চেয়েছিলেন আমার গরুটা কেমন তাদের জন্যই শুধু আজকে ভিডিওটা করা। এগুলো হচ্ছে আমাদের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার পাটুয়াভাঙ্গা ইউনিয়নের সাটিয়াডি গ্রাম। বিশাল এরিয়া জুড়ে এই জায়গায় এই কৃষিক্ষেত খামার। চলে আসছি এই জায়গায় গরুটা নিয়ে। প্রিয় দর্শক, গরুটা যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকবেন। আর যারা লাইভে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আসলে কুরবানির আগ মুহূর্তে আমার বাড়ির আশেপাশে অনেকগুলো বাজার আছে, সবগুলো বাজার থেকে আমি লাইভে আপনাদেরকে গরুর বাজার দর সম্পর্কে ধারণা দেব, লাইভেই দেখতে পারবেন। আপনাদের যে কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন এবং আমি পুরোটা বাজার ঘুরিয়ে দেখাবো, সব ধরনের বাজার, বিভিন্ন ধরনের বাজারে ভিডিও করি, বিশেষ করে গরু ছাগলের হাট। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। আসলে গরুটাকে শুধু আপনাদেরকে দেখানোর জন্যই ভিডিওটা করা। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আমার চ্যানেল নতুন আছেন তারা সে অনুরোধ থাকবে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রিয় দর্শক, এখনও অনেকে আমার সাথে লাইভে যুক্ত হচ্ছেন। এই জায়গায় যে গরুটা দেখতেছেন, এই গরুটা মূলত কুরবানির জন্য কিনা, বাষট্টি হাজার টাকায় গরুটা, বকনা গরুটা কিনে নিয়ে আসছি গত সোমবার আমাদের কলাদিয়া গরুর হাট থেকে। প্রিয় দর্শক, সময় নষ্ট করার দরকার নেই, আপনাদের নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেল হাট বাজার টোয়েন্টি ফোর চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দেখা হবে অন্য কোনো হাটে। কোরবানির সবগুলো গরুর হাট দেখাবো। আমি আমার বাড়ির আশেপাশে যতগুলো গরুর হাট আছে সবগুলো হাটেই আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, দরদাম জানতে পারবেন। এখন বৃষ্টির দিন চলতেছে, হাটে অনেকেই যাইতে পারেন না। গত দুই তিনটা হাট দেখলাম, সবগুলো হাটেই গরুর দাম অনেকটাই কম বৃষ্টির কারণে। হ্যাঁ, যেই পরিমাণে গরু আসে হাটে সেই পরিমাণে বেচা কেনা হইতেছে না। অন্য অন্য হাট থেকে অনেকটাই সস্তা দামে গরুগুলো কিনা যাচ্ছে। সেই সুযোগে আমিও এই গরুটা হ্যাঁ কোরবানির জন্য কিনে নিয়ে এসেছি বাষট্টি হাজার টাকায়। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগামীতে যতগুলো হাট আছে বেশিরভাগ হাটেই আমি আপনাদের লাইভে নিয়ে চলে যাব। ওই জায়গায় চ্যানেলটির সাথেই থাকবেন আর গরুর বাজার দর সম্পর্কে জানতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘাস কাটতে আনছো? হ্যাঁ প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।